আজ শুক্রবার চব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালে সাতই জুন vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। অথবা ওম সোম শুক্রায় নমঃ এটিও জপ করতে পারেন। প্রেম করে বিবাহ বিবাহ যদি করতে চান, প্রেমে সফলতা পেতে চান, বা আপনারা অভিনয়ের জগতে যেতে চান, ফিল্মি ফিল্মি দুনিয়ায় সিনেমা সিরিয়ালে অ্যাক্টিং করতে চান, অথবা ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা নিজেদের কেরিয়ার গড়তে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যারা ফাস্টফুডের বিজনেস করেন, যারা ক্যাটারিং, বিউটি পার্লার বা রেস্তোরাঁ, হোটেল, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, পারফিউম, ফ্লাওয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটেই শুক্রই কিন্তু তার স্ত্রী, তাহলে অবশ্যই শুক্রের প্রতিকার করান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অত্যধিক দুশ্চিন্তা মানসিক স্বাস্থ্যকে নষ্ট করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আপনার অসাধারণ অসাধারণ উদ্যম এবং অত্যধিক শক্তি আপনার উদ্যম অনুকূলে ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে। বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় নতুন নতুন আইডিয়াস পাবেন। তবে সকল প্রকার সফর বা ভ্রমণকে আজ এড়িয়ে চলুন। কোনো প্রকার ভুল যোগাযোগ সমস্যা তৈরি করতেই পারে। সামনাসামনি বসে আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নেবেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।